হায় হায়, দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের আশুরার রোজা আগামীকালকে শনিবার থেকে শুরু হয়ে যাবে, আর এখনো পর্যন্ত আপনি জানলেন না এবং শিখলেন না আশুরার রোজার নিয়ত কিভাবে করতে হয়, কতটি আশুরার নফল রোজা রাখতে হয়। নবীজি বলেছেন, আশুরার একটি রোজাও যদি কেউ রাখে আল্লাহ এক বৎসরের গুনাহগুলোকে ক্ষমা করে দেয় এবং আশুরার রোজা রেখে আল্লাহর কাছে ধন সম্পদ, টাকা পয়সা, সুখ শান্তি যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। তাহলে আপনাকে জানতে হবে এই আশুরার নফল রোজা কতটি রাখতে হয়, নিয়ত কিভাবে করতে হয় এবং কিবার রাখবেন। আগামীকালকে শনিবার তো অবশ্যই আপনি রাখবেন এবং পরের দিনও রাখবেন। কিভাবে রোজাগুলো সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। এবং আশুরার দিন আপনি কিভাবে নফল নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন এবং আশুরার দিন আপনারা কোন জিকিরগুলো করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখের যে আশুরা, এটা তো চলে আসলো, আশুরা রোজাও চলে আসছে, এখনো পর্যন্ত আপনি মনোযোগ সহকারে আলোচনাটা শোনেন না, বোঝেন না। আমি অনুরোধ করে বলবো, এই একটি ভিডিওই যথেষ্ট আপনার রোজার নিয়ত এবং নামাজের নিয়ত এবং নামাজ পড়ার নিয়ম কিভাবে আপনি এই মহররম মাসের আশুরার দিন আপনি কাটাবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এই মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলা মহররম মাস সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, বারো মাসের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত মাস চারটি। এই চারটি সম্মানিত মাসের মধ্যে এক নাম্বার যে মাসটা সম্মানিত সেটা হচ্ছে মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররম মাসটা আল্লাহর কাছে খুবই সম্মানিত, খুবই মর্যাদাপূর্ণ। আল্লাহু আকবার। এবং এই মহররম মাসের দশ তারিখ যে আশুরার দিন, আল্লাহু আকবার। এই দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন হলো ইংরেজি হিসাবে জুলাই মাসের ছয় তারিখ, রোজ রবিবার দশ তারিখ পড়ে। তাহলে শনিবারে আপনি রোজা রাখবেন একটা এবং রবিবারে রোজা রাখবেন একটা। আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব। তাহলে এই আশুরার দিন দশই মহররম, এই জুলাই মাসের ছয় তারিখ রবিবারে এমন একটি দিন আল্লাহর নবীজি বলেছেন, এই দিন আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। এত শক্তিশালী ফজিলতপূর্ণ দিন। এবং এই মুহররমের দশ তারিখে সর্বপ্রথম মানব হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের আদি পিতা। আল্লাহু আকবার। এবং এই আমাদের আদি পিতাকে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। এবং জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ বের করে দিয়েছেন এই মুহররমের দশ তারিখে। শত শত বৎসর পর্যন্ত কান্না করে, প্রায় সাড়ে তিন শত বৎসর কান্না করেছেন, তাওবা করেছেন। আল্লাহ যেই দিন তাওবাকে কবুল করেছেন, দোয়া কবুল হয়েছে, সেই দিনটা হলো মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে আল্লাহ বাঁচিয়েছেন মুহররমের দশ তারিখে। এবং এই মুহররমের দশ তারিখে ইউনুস নবীকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা বের করেছিলেন। আল্লাহু আকবার। মুহররমের দশ তারিখে ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে নমরুদের আগুনের কুণ্ডলী থেকে আল্লাহ বের করেছেন মুহররমের দশ তারিখে। শুধু তাই নয়, মুসা নবীকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছে। শুধু তাই নয়, সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা বেহেশতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে সত্য মিথ্যা পার্থক্য করার জন্যে জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে এই মুহররমের দশ তারিখ আশুরার দিন। তাহলে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায় রমজান মাসের পরে নফল রোজা, তাহলে সে যেন আশুরার রোজাগুলো অবশ্যই রাখে, কারণ আশুরার রোজার মতো আর নফল রোজা কোনো রোজা নাই। আল্লাহু আকবার। এত বেশি শক্তিশালী আশুরার নফল রোজা। প্রিয় দিনী মহিলা মা ও ভাই বোনেরা, এই আশুরার নফল রোজা মুহররম মাসের দশ তারিখের একটি রোজা সম্পর্কে নবীজি বলেছেন, আল্লাহ এক বছরের গুনাহকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আপনি এক বছরের গুনাহ সবগুলোকে আল্লাহ কেটে দিবে যদি আপনি মুহররম মাসের দশ তারিখে একটি রোজা রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দেব, দুই হাজার পঁচিশ সালের যে মুহররম মাস চলছে, ইংরেজিতে চলছে এখন জুলাই মাস, এই জুলাই মাসের কিন্তু আগামীকালকে শনিবার থেকে কিন্তু আপনি এই আশুরার রোজা রাখা শুরু করে দিবেন।
শনিবারে কত তারিখ? মহররম মাসের নয় তারিখ। রবিবারে কত তারিখ? দশ তারিখ। তাহলে আল্লাহর নবীজি বলেছেন আপনি মহররমের দশ তারিখে তো রোজা রাখবেন, এর সঙ্গে মিলিয়ে আরেকটি নফল রোজা রাখবেন। নবীজি বলেছেন ইহুদিরা একটি নফল রোজা রাখে আশুরার রোজাটা, কিন্তু আমরা এর বিরোধিতা করব, আমরা দুইটি রোজা রাখব, দশই মহররম নয় মহররম অথবা দশই মহররম এগারোই মহররম। আপনি দুইটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে দুইটি নফল রোজা রাখলে নয় মহররম হয় আগামীকালকে শনিবারে নয় মহররম, এবং দশই মহররম হয় রবিবারে। মানে ইংরেজি জুলাই মাস তো চলছে, জুলাই মাসের পাঁচ তারিখে নয় মহররম, জুলাই মাসের ছয় তারিখে দশই মহররম, রব শনিবার এবং রবিবার। আগামীকালকে শনিবার এবং রবিবার এই দুইটি নফল রোজা আপনি রাখবেন। না হয় রবিবার এবং সোমবার, আপনি দুইটা রাখলেই চলবে। রবিবারেরটা রাইখা শনিবারেরটা রাখবেন আগের দিন, না হয় সোমবারেরটা রাখবেন পরের দিন, এভাবে রাখলেই হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যদি আপনারা নয় মহররম এবং দশই মহররম রোজা দুইটা রাখেন শনিবার এবং রবিবার, আমি আপনাদেরকে সুন্দর করে রোজার নিয়তটা বলে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে আশুরার নফল নামাজ কিভাবে পড়লে জীবনকে আল্লাহ পরিবর্তন করে দেয় সেটা বলে দেব ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের নয় তারিখের আশুরার প্রথম রোজা আপনি যদি রাখতে চান তাহলে শুক্রবার ভোর রাত্রে, শুক্রবার যাওয়ার পরে ভোর রাত্রে আপনি সাহরি খাবেন। শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে শনিবারে একটি আশুরার নফল রোজা রাখবেন। এভাবে নিয়তরা করবেন। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখছি, এভাবে বললে আপনার নিয়তরা হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি নিয়তরা, আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে আপনার রোজার নিয়তরা। তারপরে আপনারা রবিবার তো মেন আশুরার দিন দশই মহররম, আপনি রবিবার দিন যদি আপনি রোজা রাখতে চান দশই মহররম রবিবারে জুলাই মাসের ছয় তারিখ, এই জুলাই মাসের ছয় তারিখ দশই মহররম আপনি রোজা রাখলে ভোররাত্রে সাহরি খাবেন, শনিবার দিবাগত রাত্রিতে ভোররাত্রে সাহরি খাবেন।
শুক্রবার ভোররাত্রে খাইয়া তো শনিবার একটা রাখলেন নয় মহররমের রোজা, আবার শনিবার রোজা রাইখা ভোররাত্রে আপনি রবিবারের একটি নফল রোজা রাখবেন, ওই যে আশুরার নফল রোজাটা রবিবারে জুলাই মাসের ছয় তারিখ। আপনি নিয়তটা কিভাবে করবেন? আশুরার রোজাটা নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল আপনার নিয়তরা। এটা মুহররম মাসের দশ তারিখের আশুরার রোজার নিয়তরা। আমি আবারও বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো। তাহলে একদম ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিলাম, শনিবার আগামীকালকে, তারপরের দিন রবিবার, এই দুইটা নফল রোজা রাখলে আপনার আশুরার দুইটা রোজা হয়ে যাবে। শনিবার যদি নাও রাখেন, রবিবার এবং সোমবারে দুইটা নফল রোজা রাখবেন, জুলাই মাসের ছয় তারিখ এবং সাত তারিখ। তবে সবচেয়ে ভালো জুলাই মাসের এই পাঁচ তারিখ এবং ছয় তারিখ, নয় মহররম দশই মহররম, এটা হলে ভালো হয়। আগামীকালকে শনিবারে একটা, রবিবারে একটা ইনশাআল্লাহ। তাহলে চলে গেল এই আশুরার নফল রোজা। এখন আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো। আপনারা অনেকে জানতে চান আল্লাহর নবীজি এই মুহররম মাসের মধ্যে অনেক নফল রোজা রেখেছেন, আর কোন নফল রোজাটা রেখেছিলেন সেটা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। নবীজি প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা রেখেছিলেন। যদি আপনার মন চায়, যদি কখনো রোজা রাখতে চান, এই মুহররম মাসেও যদি রাখেন, সোমবার এবং বৃহস্পতিবার দুইটি রোজা রাখবেন, না হয় একটি পারলে একটি, সোমবার না হয় বৃহস্পতিবার। নবীজি সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার, এই মুহররম মাসের মধ্যে এবং প্রতি বারো মাসের মধ্যে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আপনি কেন রোজা রাখেন সোমবার এবং বৃহস্পতিবার? নবীজি বললেন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেয়। সারা পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা দেখে। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখতে পায়। আল্লাহকে খুশি করার জন্য আমি রোজা রাখি। এবং নবীজি বলেছেন, আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয় সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাইখা আল্লাহর কাছে ক্ষমা চাইলে। তাহলে যদি পারেন সোমবারে, না হয় বৃহস্পতিবারে, না হয় দোনোটা বারেই রাখতে পারেন রোজা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এ মুহররম মাসের মধ্যে আল্লাহর নবীজি আরেক ধরনের রোজা রাখতেন, সেটা আইয়ামে বীজের নফল রোজা। এই মুহররম মাসের মধ্যেও তিনি রেখেছেন। এই মুহররম মাসের মধ্যে আইয়ামে বীজের নফল রোজা ইং আরবি মুহররমের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, মুহররমের তেরো, চোদ্দ, পনেরো। আর যদি আপনি এই মুহররম মাসের এই চলতি জুলাই মাসের হিসাবে রাখেন ইংরেজি, তাহলে নয় তারিখ জুলাইয়ের, দশ তারিখ এবং এগারো তারিখ। জুলাইয়ের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এভাবে আপনি রোজাটি রাখতে পারেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই আইয়ামে বীজের নফল রোজা যদি পারেন রাখবেন। তিনটি নফল রোজা এই মুহররম মাসে রাখলে এক বছর রোজা রাখার সওয়াব হয়ে যায়। আর রোজার সওয়াব যে কি, আল্লাহু আকবার, আল্লাহ কোনো ফেরেশতার মাধ্যমে দিবে না, রোজার সওয়াব আল্লাহ নিজেই দিবে। নবীজি বলেছেন রোজা রাখে বান্দা বান্দি আল্লাহ তাআলার জন্যে, এই জন্যে আল্লাহ নিজেই রোজার সওয়াব দিবে, রোজার হাদিয়া গিফট দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনারা রোজা রাখলে যত রাখেন ততই সওয়াব হবে, যদি পারেন রাখবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন কিন্তু এই সামনের যে আসতেছে রবিবারে, কিন্তু জুলাই মাসের ছয় তারিখে, শনিবার থেকে রোজা আগামীকালকে থেকে, তারপরে আপনি জুলাই মাসের ছয় তারিখ রোজ রবিবার দশই মুহররম আশুরার দিন রবিবারে, কোন দিন? এই সামনের রবিবারে জুলাই মাসের ছয় তারিখে আশুরার দিন দশই মুহররম আর কি। আপনি এ রবিবারে কিভাবে আশুরার নামাজটা পড়বেন, ইবাদত করে কাটাবেন। আপনি কিন্তু হেলায় দুলায় অবহেলায় করে আপনি কাটিয়ে দিবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওই দিনটাতে আপনি আবাদত করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, কারণ ওই দিনটার মতো দিন আর দুনিয়ার মধ্যে আর নাই। এত শ্রেষ্ঠ এবং শক্তিশালী এই সামনের রবিবারের আশুরার দিনটা। তাহলে আপনি আশুরার নামাজ কত রাকাত পড়বেন, কোন দোয়াগুলো পড়বেন, কিভাবে মুনাজাত করবেন বলে দিচ্ছি। আপনি আশুরার দিন আগামী রবিবারে জুলাই মাসের ছয় তারিখে আপনারা দিনে যখন পারেন তখনই আপনি এই আশুরার নামাজটা পড়তে পারেন। যদি পারেন তাহলে ফজরের নামাজের সূর্য ওঠার পরে বিশ মিনিট পর থেকে আপনি ইশরাকের নামাজটাও পড়বেন সকালে, দুই রাকাত করে চার রাকাত। নবীজি বলেছেন ইশরাকের নামাজ পড়লে বারো একটা বড় হজের সওয়াব পাওয়া যায়, আর একটা উমরা হজের সওয়াব পেয়ে পাওয়া যায়। আপনি দুই রাকাত করে চার রাকাত পড়বেন, আটটা বাজার আগে আগে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ।
এবং আপনি যদি আশুরার নফল নামাজ পড়তে চান আটটা, নয়টা, দশটা, এগারোটা আপনি পড়তে পারেন এবং জোহরের নামাজের পরও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এবং রাতেও আপনি আশুরার নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন। দিনে পড়তে চেষ্টা করবেন, দুপুরে বা সকালে যখন মন চায় তখনই, না পারলে রাতে পড়বেন ইনশাআল্লাহ। আশুরার নফল নামাজ দুই রাকাত করে পড়তে হয়। আপনার যত রাকাত মন চায় তত রাকাত পড়েন, নির্ধারিত কোনো সংখ্যা নেই। আপনি যত রাকাত পারেন তত রাকাত পড়বেন। নফল ইবাদত করলে আল্লাহ সন্তুষ্টি হয়, আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যায়। তাই আপনি দুই রাকাত করে পড়বেন এই আশুরার নফল নামাজটা। দুই রাকাত পড়ে সালাম ফেরাবেন, তারপর আবার দাঁড়িয়ে আবার দুই রাকাতের নিয়ত করবেন, আবার সালাম ফেরাবেন। এভাবে যত রাকাত পারেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যত রাকাত পারেন তত রাকাত পড়বেন। অন্যান্য নফল নামাজ দুই রাকাত যেভাবে পড়েন সেভাবেই পড়বেন ইনশাআল্লাহ। তাহলে নিয়তটা কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি আশুরার নামাজের। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এইভাবে আমি আবারও বলে দিচ্ছি নিয়তটা কিভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আশুরার নামাজটা চলে গেল। এখন আপনাদেরকে আমি বলবো আপনারা আশুরার দিন কোন শ্রেষ্ঠ আল্লাহর প্রিয় আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। এই দোয়াগুলো যদি আপনি আশুরার দিন পাঠ করে মুনাজাত করতে পারেন, নবীজি বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ তাআলা সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেবে, অভাবকে দূর করে দেবে, দুঃখ কষ্টগুলোকে দূর করবে, শিশুর মতো নিষ্পাপ বেগুনা মাসুম আপনাকে বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন সেই জিকিরগুলো দোয়াগুলোর কথা আমরা শুনি। এক নম্বরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মজা করে করে আপনি একশতবার পাঠ করবেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 আপনি একশতবার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশতবার পাঠ করবেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কাছে পরিচিত মনে হয়, দেখা মনে হয় বেশি গুরুত্ব দিচ্ছেন না, জিকিরগুলো সহজ মনে হয়। আল্লাহর কসম করে বলছি, এই লা ইলাহা ইল্লাল্লাহ এত শক্তি, এত পাওয়ার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন মুসা কালিমুল্লাহকে, ও মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় রে মুসা, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটাকে রাখা হয়, তাহলে কালেমার পাল্লাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ টান দিয়ে টান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবেন। সর্বশেষ আপনি পুরাটা কালেমা পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, কালিমাই তয়্যিবা পাঠ করার পরে পাঁচ নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে একশতবার পাঠ করবেন। ছয় নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করবেন কমপক্ষে একশো বার। আপনি যেই কোনো দরুদ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহজ ছোট দরুদ শরীফটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, দুঃখ কষ্টগুলো আল্লাহকে দূর করে দিতে বলবেন। আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল ও মঞ্জুর করে নেবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন আপনি এই আশুরার দিন মহররম মাসের দশ তারিখে আপনি কোন আমলগুলো করবেন, কিভাবে আমল করে দিনটা কাটাবেন, নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, যেই কোনো সূরা দিয়ে তো পড়া যায়, তাই না? আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবতগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।